রয়েছে, আমাদের সমন্বিত কমিটমেন্ট রয়েছে। আমরা শিক্ষার্থীদেরকে, আমরা গত 16 বছর ধরে যে ক্যাম্পাসের জন্য আমরা লড়াই করেছি, ছাত্রলীগের বিরুদ্ধে যেভাবে আমরা লড়াই করেছি, আমরা চাই না শিক্ষার্থীদের আবার বাক স্বাধীনতা হরণ করা হোক। ফেসবুকে তারা একটা কমেন্ট করলে আবার হেলমেট বাহিনী এসে ঝাঁপিয়ে পড়ুক। মতামত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকুক, দ্বিমত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকুক, ক্ষমতাকে প্রশ্ন করা অব্যাহত থাকুক। এই যে অবাধ স্বাধীনতা।
আসসালামু আলাইকুম। লাইভের শুরুতেই আজকে কুয়েট ক্যাম্পাসে ছাত্রদলের যে সন্ত্রাসী হামলা, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই 24-এর নতুন বাংলাদেশে কেউ যদি ছাত্রলীগের মতো আচরণ করে, কেউ যদি আবারও নব্য ছাত্রলীগ হয়ে ওঠার
কুবি বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল এবং ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র তাদের মধ্যে সংঘর্ষ হয়েছে, মারামারি হয়েছে। তো এটা নিয়ে অলরেডি ছাত্র কুবি বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রদল বিএনপির তারা একটা সংঘর্ষে লিপ্ত হয়েছে, দাওয়া পাল্টা দেওয়া হয়েছে। এর মধ্যে কারা জড়িত, কে জড়িত ছিল না, পুলিশ সেখানে ছিল। তো এটা কেন হয়েছে, কেন এটা করা হলো? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন দল গঠন করতেছে, এই জন্যই কি বিএনপি ছাত্রদের উপর এমন হামলা করলো কিনা, এ বিষয়ে নিয়ে আলোচনা করব। এর আগে এই সংঘর্ষ নিয়ে বিএনপিকে হুঁশিয়ারি উচ্চারণ করে সার্জিস এবং হাসনাত বলেছেন, আপনারা ছাত্রলীগ হয়েন না, তাহলে আপনাদেরকে ছাত্রলীগের মতোই দমন করা হবে। আমরা দেখব হাসনাত সার্জিস কী বলেছেন এবং সেখানকার একটা ভিডিও দেখব যে আসলে মূলত সংঘর্ষ কেন হয়েছিল।
আসসালামু আলাইকুম। লাইভের শুরুতেই আজকে কুয়েট ক্যাম্পাসে ছাত্রদলের যে সন্ত্রাসী হামলা, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এই 24-এর নতুন বাংলাদেশে কেউ যদি ছাত্রলীগের মতো আচরণ করে, কেউ যদি আবারও নব্য ছাত্রলীগ হয়ে ওঠার চেষ্টা করে, কেউ যদি ইনবক্সে এসে ছাত্রলীগের মতো হুমকি দেয়, কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে আবারও সেই ছাত্রলীগের কায়দায় হামলা মামলা শুরু করে, তাহলে তাদের পরিণতি একদম ছাত্রলীগের মতোই হবে। ছাত্রলীগের নেত্রী ভারতে পালিয়ে গেছে, কিন্তু তারা আসলে কোথায় পালিয়ে যাবে সেই অস্তিত্ব তারা খুঁজে পাবে না। দেখুন, আবারও বলছি, আমি বিএনপির বিরুদ্ধে নয়, ছাত্র দলের বিরুদ্ধে নয়। ছাত্র দলের যারা ভাইরা আছেন, গত 16 বছর আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ফ্যাসিস্ট খুনি হাসিনার বিরুদ্ধে লড়াই করেছি, সংগ্রাম করেছি। তার মানে এইটা না যে ছাত্রলীগ যে কাজগুলো করেছে সেই সেম কাজগুলো যদি এখন ছাত্রদল করে, আমরা সেখানে তাদের পক্ষে অবস্থান নিব, তাদের বিরুদ্ধে কিছু বলতে পারবো না। এই ধরনের কোনো রকম বিবাহ বন্ধনে আমরা ছাত্রদলের সাথে আবদ্ধ হইনি। ছাত্রলীগ গত 16 বছর যে কাজগুলো করছে ক্যাম্পাসে, আবরার ফাহাদকে বুয়েটে নির্মমভাবে পিটিয়ে হত্যা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ডাকসুতে আমাদের উপরে হামলা করেছে, জুলাই বিপ্লবে কেমন করে কিভাবে মানুষকে নির্মমভাবে হামলা করেছে আপনারা সবাই দেখেছেন।
যার পরিপ্রেক্ষিতে ছাত্রলীগকে এই বাংলাদেশ থেকে ছাত্রলীগকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। ছাত্রলীগের যে মা, আদর্শিক মা জননী হাসিনা, খুনি হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা, সেও পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ঠিক একই কাজ, সবাই ফেসবুক লাইভটিকে শেয়ার করে দিবেন। বাংলাদেশের যে যেখান থেকে ফেসবুক লাইভটি দেখছেন প্রত্যেককে শেয়ার করার জন্য অনুরোধ করছি। ঠিক একই কাজ যদি আজকে ছাত্রদল করে কিংবা ছাত্র শিবির করে, আবারও বলছি, ছাত্রদল করে বা ছাত্র শিবির করে বা ছাত্র অধিকার পরিষদ করে অথবা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করে, প্রত্যেকের পরিণতি, প্রত্যেকের পরিণতি, রিমেম্বার that, প্রত্যেকের পরিণতি আবারও এই ছাত্রলীগের মতো হবে। কারণ এই বাংলাদেশে আমরা রক্ত দিয়ে যে লড়াইটা করেছি, রক্ত দিয়ে যেই 24-এর বাংলাদেশে আমরা বিনির্মাণ করছি, এই বাংলাদেশের কোনো ক্যাম্পাসে, বাংলাদেশের কোনো বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে, বাংলাদেশের কোনো কলেজ ক্যাম্পাসে, কোনো শিক্ষাঙ্গনে, শিক্ষা প্রতিষ্ঠানে আমরা আর কোনো প্রকার সন্ত্রাসী কার্যক্রম আমরা দেখতে চাই না। যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো ছেলে যদি এই ধরনের কর্মকাণ্ড করে, আমরা এর বিরুদ্ধে রুখে দাঁড়াবো। যদি ছাত্র শিবিরের কেউ যদি গুপ্ত রাজনীতি করে, কেউ যদি ছাত্রদের উইলের বিরুদ্ধে গিয়ে কিছু করে, কেউ যদি সন্ত্রাসী কার্যক্রম করে, তার বিরুদ্ধে আমরা যেমন রুখে দাঁড়াবো, ঠিক তেমনি ভাবে ছাত্র দল যদি সন্ত্রাসী কার্যক্রম করে, যেটা আজকে তারা কুয়েটে করেছে, এই ধরনের কর্মকাণ্ড যদি তারা ঢাকা বিশ্ববিদ্যালয় করার চেষ্টা করে, এই ধরনের কর্মকাণ্ড যদি তারা বুয়েটে করার চেষ্টা করে, বাংলাদেশের কোনো ক্যাম্পাসে এই ধরনের বর্বর নিন্দনীয় কর্মকাণ্ড করার চেষ্টা করে, প্রত্যেকে ফেসবুক লাইভটিকে শেয়ার করে দিবেন। যদি চেষ্টা করে আমরা তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। আবারও বলছি, আমরা বিএনপির বিরুদ্ধে নয়। দেখুন, আমরা 24-এর বাংলাদেশে আজকে দুই দিন আগে এইভাবে বলছে, যারা জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকারের নির্বাচন চায় তারা হচ্ছে স্বাধীনতা বিরোধী। হাসিনার আমলে, এই খুনি হাসিনার আমলে 18 সালে যখন আমরা কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলাম, মতিয়া চৌধুরী সংসদে দাঁড়িয়ে আমাদেরকে রাজাকারের বাচ্চা বলেছিল। ঠিক একই কাজ শেখ হাসিনা এই 24-এ রাজাকারের বাচ্চা, রাজাকারের নাতিপুতি বলে করেছে। ঠিক তেমনি ভাবে আজকে বিএনপির লোকদের মুখেও শুনতে হয় যে কি, যারা স্থানীয় নির্বাচন আগে চায় তারা রাজাকারের, তারা হচ্ছে কি স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী। যেই ট্যাগিং এর পলিটিক্স আওয়ামী লীগ করেছে, ছাত্রলীগ করেছে, গত 16 বছর এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের ছেলেরা আমাদেরকে শিবির ট্যাগিং করে, আবারও বলছি, শিবির ট্যাগিং করে, শিবিরের কথা বলে আমাদের অসংখ্য অসংখ্য ছাত্র ভাইদেরকে, সহযোদ্ধাদেরকে পিটিয়ে মেরেছে, হত্যা করেছে এবং শিবির বলে বলে তাদেরকে মেরে পিটিয়ে কাউকে হত্যা করছে, কাউকে পুলিশে দিছে, এবং সেটা বৈধ ছিল।
বিশ্বজিতের মতো একজন হিন্দুকে তারা শিবির বেলেম দিয়ে কিভাবে কুপিয়ে হত্যা করেছে আপনারা দেখেছেন। 2018 সালে মাসুদ সর্দার নামে এক ভদ্রলোক আমাদের সাথে কোটা আন্দোলনের মামলায় কারাগারে ছিল, তার নাম ছিল মাসুদ সর্দার। এই তার নাম মাসুদ সর্দার হওয়ার কারণে সেই লোক ছিল হিন্দু, তাকে বলা হয়েছিল হিন্দু শিবির, এবং তার সোনা চেক করা হয়েছে, তার পুরুষ লিঙ্গ পর্যন্ত চেক করছে সে মুসলমান নাকি হিন্দু। আমরা দেখেছি এই বাংলাদেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ কিভাবে পাখির মতো গুলি করে মানুষকে হত্যা করছে, কিভাবে বিশ্ববিদ্যালয়গুলোতে, ক্যাম্পাসগুলোতে, কলেজগুলোতে মায়ের বুক কালি খালি করেছে, কিভাবে রক্ত ঝরিয়েছে। এই সোনার বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে আমরা আর দেখতে চাই না কেউ কেউ ছাত্র রাজনীতির নাম দিয়ে হামলা করুক। আমরা শিবিরের রাজনীতি দেখেছি, অনেকে বলেন শিবিরের গুপ্ত রাজনীতি করছে, শিবির এটা করছে, শিবির ওটা করছে। আমরা শুনেছি, আমরা দেখি না সরাসরি, কিন্তু এই 24-এর অভ্যুত্থানের পরে শিবির যেভাবে তাদেরকে মডিফাই করেছে, শিবির যেভাবে তারা হচ্ছে নিজেদেরকে ছাত্রদের কাছে জনপ্রিয় করার জন্য যেভাবে স্মার্ট পলিটিক্স তারা করছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেভাবে করছে, ইভেন ছাত্র দলও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসকে আমরা দেখেছি যেভাবে ছাত্র দলের মতো যারা মাসেল পাওয়ার শো করে রাজনীতি করে, তারা কিভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ছাত্রদের মন জয় করার জন্য, ছাত্রদেরকে জয় করার জন্য তারা একের পর এক ধারাবাহিকভাবে তারা সুন্দর প্রোগ্রাম করেছে। আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছি, আমরা স্যালুট জানিয়েছি। ইভেন ছাত্র দলের আমার ভাইয়ের আমি দেখেছি তারা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে পাখির বাসা পর্যন্ত বানাই দিছে, পাখিদের জন্য নিরাপদ ক্যাম্পাস করার জন্য তারা চেষ্টা করেছে। এই ছাত্রদলকে আমরা স্যালুট জানাই, সালাম জানাই, কিন্তু যখনই কেউ সন্ত্রাসী কর্মকাণ্ড করবে সেদিন থেকে তার সাথে আমাদের কোনো সম্পর্ক থাকতে পারে না। তার সাথে যদি আমরা দীর্ঘ লড়াই করেও থাকি, সংগ্রাম করেও থাকি, একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে যুগপৎ আন্দোলন করেও থাকি, তারপরেও সে যদি এই ফ্যাসিস্ট হাসিনার যে নীতি এত বছর পালন করছে বাংলাদেশে, সেই নীতি যদি তারা অবলম্বন করে, আমরা তাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করব। কেউ যদি আওয়ামী লীগের বিরুদ্ধে, কেউ যদি ছাত্রলীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে এই দেশে ন্যায্যতা প্রতিষ্ঠা করে, আমরা তাদের পাশে দাঁড়াবো। আবার কেউ যদি আওয়ামী লীগের পক্ষ নেয়, ছাত্রলীগের পক্ষ নেয়, তাহলে আমরা তাদেরকে রুখে দাঁড়াবো। This is new Bangladesh. এই বাংলাদেশে আমরা আর কোন প্রকার আধিপত্যবাদ, সাম্রাজ্যবাদ, কোন প্রকারের সন্ত্রাসী কার্যক্রম বিশ্ববিদ্যালয়গুলোতে, ক্যাম্পাসগুলোতে আমরা আর সহ্য করব না। আজকে দেখুন, ছাত্রদল হামলা করেছে, সাথে সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বাংলাদেশের সব জায়গায় অলরেডি প্রতিবাদ করছে, ছাত্র অধিকার পরিষদ প্রতিবাদ করছে এবং বামপন্থী সংগঠনগুলো তারাও প্রতিবাদ করছে, ছাত্র শিবিরও প্রতিবাদ করছে।
আমরা কোনোভাবেই বাংলাদেশে, এই সোনার বাংলাদেশে, নতুন বাংলাদেশে আমরা ছাত্র দলের মুখোমুখি দাঁড়াতে চাই না। আমরা বিশ্বাস করতে চাই ছাত্র দলের ছেলেরা আমাদের ভাই, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আগামীর সুন্দর বাংলাদেশ গড়ব। আমরা প্রতিযোগিতা করব, আমরা প্রতিদ্বন্দ্বিতা করব, কিন্তু আমরা প্রতিহিংসা করব না। আমরা মাইনাসের পলিটিক্স করবো না, আমরা প্লাসের পলিটিক্স করব। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে ছাত্র দলের যে ভাইয়েরা আছেন, অনেকেই আমার পরিচিত, আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভাই, আপনাদেরকে করজোরে হাত উঁচিয়ে অনুরোধ করছি, আপনারা এই ধরনের সহিংস পলিটিক্স থেকে সরে আসবেন, বিভিন্ন জায়গা থেকে কি করবেন। বেগম খালেদা জিয়া এ জাতির ঐক্যের প্রতীক, তারেক রহমানের জাতির ঐক্যের প্রতীক, তারা যেভাবে দিক নির্দেশনা দিচ্ছে, যেভাবে আপনাদেরকে উজ্জীবিত করছে, ভালো কাজ করার দিকে আপনাদেরকে উজ্জীবিত করছে, এবং তিনি বলছেন যে আগামী নির্বাচন অনেক কঠিন হবে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা আল্লাহর হস্তে এই সন্ত্রাসী কার্যক্রম থেকে ফিরে আসুন, ছাত্রদের মন জয় করুন, সকলের মন জয় করে আগামীর সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয় নিয়ে আমরা সকলে কাজ করব, এই প্রত্যাশা শেষ করছি। খোদা হাফিজ। ইনকিলাব জিন্দাবাদ, ফ্যাসিবাদ নিপাত যাক। আবারও বলছি, কোট আনকোট, যদি কেউ ছাত্রলীগের ভাষায় কথা বলে থাকেন, যদি কেউ ছাত্রলীগের আচরণ করে থাকেন, যদি কেউ ইনবক্সে গালি দিয়ে, হুমকি দিয়ে, মামলা দিয়ে, হামলা দিয়ে ভয় দেখানোর চেষ্টা করেন, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বাংলাদেশের কোথাও হামলা করার চেষ্টা করেন, ছাত্রলীগের আপনারা তো সংখ্যায় খুবই কম, আপনারা সংখ্যায় খুবই কম, ছাত্রলীগের সংখ্যা এর চাইতে হাজার হাজার গুণ বেশি ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা 25 থেকে 26টা ছেলে বা 30টা ছেলে লড়াই করছি, ছাত্রলীগ হাজার হাজার ছিল। দেখুন, শুধু দাঁড়াইতে যতটুকু সময়, জনতার পক্ষে দাঁড়াইতে যতটুকু সময়, জনতার নামতে কিন্তু সময় লাগে না। তাই ছাত্রলীগ হয়ে ওঠার আগে, ফ্যাসিস্ট হয়ে ওঠার আগে সাবধান হয়ে যান, জনতার ভাষা বুঝতে চেষ্টা করুন। যদি আপনারা ছাত্রলীগ হন, আমাদেরকেও ছাত্রলীগের বিরুদ্ধে যেই ধরনের কার্যক্রম আমরা করেছি,
আপনারা মজলুম ছিলেন, আপনারা জালিম হইয়েন না। আপনারা মজলুম ছিলেন, আপনারা জালিম হইয়েন না। কিন্তু আপনারা যদি আবার ক্যাডার পলিটিক্স করতে চান, আবার ছাত্রলীগ করতে চান, হল দখল করতে চান, সিট বাণিজ্য করতে চান, চাঁদাবাজি করতে চান, টেন্ডারবাজি করতে চান, আপনার পরিণত হবে সাদ্দামের মতো, আপনাদের পরিণত হবে আনারের মতো। গত 16 বছর দেখেছি এই ব্যানার ধরার জন্য 6টা মানুষ খুঁজে পাওয়া যায় নাই। আজকে আপনাদের ব্যানারের পিছনে শত শত মানুষ এসে দাঁড়ায়। এই মানুষগুলো সেদিন গত 16টা বছর ছাত্রলীগের পিছনে এসে দাঁড়িয়েছে। এই 16 বছরের দিকে তাকান। আমরা ফেসিবাদের বিরুদ্ধে আপনাদের লড়াই এবং সংগ্রামকে আমরা সবসময় সম্মান জানাই। একই সাথে সাথে আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, এই বাংলাদেশে আবার যারা ছাত্রলীগ হয়ে উঠতে চাইবে, যারা শিক্ষার্থীদের বিপক্ষে অবস্থান নিবে, তাদের পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে।
সুতরাং আপনারা শিক্ষার্থীদের বিরুদ্ধে অবস্থান নিয়েন না। গত 16 বছরের আপনাদের নির্যাতন নিপীড়নের কথা ভুলে যায়েন না। আপনারা যদি মনে করে থাকেন এই চাপাতির রাজনীতি, এই হকি স্টিকের রাজনীতি, এই ছাত্রলীগীয় রাজনীতি আবার আপনারা ক্যাম্পাসে আবার আপনারা রিস্টোর করবেন, তাহলে ছাত্রলীগ গেছে যে পথে, আপনারাও যাবেন সে পথে। প্রিয় সহযোদ্ধা, এই গণতন্ত্র উত্তরণের এই যে লড়াই, এই লড়াই আমাদের সমন্বিত লড়াই। এই লড়াই আমাদের যে শহীদ হয়েছে যারা, তাদের রক্তের দায় আমাদের উপরে রয়েছে, তাদের রক্তের দায়বদ্ধতা আমাদের উপরে রয়েছে। তাদের রক্তের উপরে দাঁড়িয়ে আবার আমরা মাদার পার্টির এজেন্ডা বাস্তবায়নের রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে রিস্টোর করতে পারি না। আপনার শিক্ষার্থীদের ভাষায় কথা বলুন। শিক্ষার্থীরা কি শুনতে চায়, তারা কি দেখতে চায়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কেমন রাজনীতি করতে চায়, তারা কি চায়। আপনারা শিক্ষার্থীদের জন্য যদি রাজনীতি করতে চান, তাহলে আপনাদের শিক্ষার্থীদের ভাষায় কথা বলতে হবে, তাদের মতের সাথে চলতে হবে, তাদের পথে চলতে হবে। কিন্তু আপনারা যদি আবার ক্যাডার পলিটিক্স করতে চান, আবার ছাত্রলীগ করতে চান, হল দখল করতে চান, সিট বাণিজ্য করতে চান, চাঁদাবাজি করতে চান, টেন্ডারবাজি করতে চান, আপনার পরিণত হবে সাদ্দামের মতো, আপনাদের পরিণত হবে এনআইএর মতো। গত 16 বছরে আপনাদের বিরুদ্ধে যে নির্যাতন হয়েছে, এই ফ্যাসিবাদী আওয়ামী লীগ আপনাদেরকে যেভাবে নির্যাতন নিপীড়ন করেছে, আপনারা মজলুম ছিলেন, আপনারা জালিম হইয়েন না। আপনারা মজলুম ছিলেন, আপনারা জালিম হইয়েন না। আপনারা মজলুম ছিলেন। মজলুম যখন জালিম হয়ে উঠে তখন পৃথিবী বসবাসের অযোগ্য হয়ে যায়। প্রিয় সহযোদ্ধা, আমরা আপনাদের কাছে আহ্বান জানাবো, শিক্ষার্থীদের প্রতি আমাদের কমিটমেন্ট রয়েছে, আমাদের সমন্বিত কমিটমেন্ট রয়েছে। আমরা শিক্ষার্থীদেরকে, আমরা গত 16 বছর ধরে যেই ক্যাম্পাসের জন্য আমরা লড়াই করেছি, ছাত্রলীগের বিরুদ্ধে যেভাবে আমরা লড়াই করেছি, আমরা চাই না শিক্ষার্থীদের আবার বাক স্বাধীনতা হরণ করা হোক। ফেসবুকে তারা একটা কমেন্ট করলে আবার হেলমেট বাহিনী এসে ঝাঁপিয়ে পড়ুক। মতামত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকুক, দ্বিমত প্রকাশের স্বাধীনতা অব্যাহত থাকুক, ক্ষমতাকে প্রশ্ন করা অব্যাহত থাকুক। এই যে অবাধ স্বাধীনতা আমরা ভোগ করছি, এই পর্যন্ত কেউ বলতে পারবে না এই সরকারের সমালোচনা, এই সরকারের কাছাকাছি যারা আছে তাদের সমালোচনা, উপদেষ্টাদের যে সমালোচনা, এই সমালোচনা প্রকাশ ভবিষ্যতে যারা শাসনে আসবেন তাদের সবার জন্য উদাহরণ হয়ে থাকবে।
আমরা আমাদের এই শিক্ষাঙ্গনে, আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে অবারিত এই মুক্ত চিন্তা এবং মনস্তাত্ত্বিক সমৃদ্ধির যেই আমরা রাস্তা সুপ্রশস্ত করেছি, আমরা চাই না নামে বেনামে কোন ধরনের ছাত্র সংগঠন শিক্ষার্থীদের আবার টুপি চেপে ধরো। হলগুলো হবে শিক্ষা প্রতিষ্ঠান এবং হলগুলো হবে শিক্ষার্থীদের অবারিত বিচরণের ক্ষেত্র। শিক্ষার্থীদেরকে বাধ্য করা হবে, শিক্ষার্থীদেরকে জোর করা হবে, গ্যাসরুম, গণরুম, এই টেন্ডারবাজি, চাঁদাবাজি আবার রিস্টোর করা হবে। এই স্বপ্ন আর বাংলাদেশে কোনোদিন বাস্তবায়িত হবে না। প্রিয় সহযোদ্ধা, ভুলে গেলে চলবে না, ছাত্রলীগ কোন একটা নির্দিষ্ট দল না, আওয়ামী লীগ কোন নির্দিষ্ট একটা দল না, এটি একটা আদর্শ। যে কেউ ছাত্রলীগ হতে পারে, যে কেউ যুবলীগ হতে পারে, যে কেউ আওয়ামী লীগ হতে পারে। আওয়ামী লীগের বিরুদ্ধে আমাদের লড়াই, ছাত্রলীগের বিরুদ্ধে লড়াই, যুবলীগের বিরুদ্ধে লড়াই, নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে লড়াই এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই, এগুলো একটা বিপ্লবের জন্ম থেকে মৃত্যু এই মাঝামাঝি সময় অব্যাহত থাকবে। আমাদের লড়াই শেষ হয়ে যায় নাই। যারা একবার লড়াইয়ে নেমেছে, লড়াই হচ্ছে মৃত্যু এবং জীবিত থাকার মধ্যবর্তী এই পুরোটা সময়। আমরা যে স্বাধীনতা অর্জন করেছি, আমাদের এই স্বাধীনতা আমাদেরকে রক্ষা করতে হবে। প্রিয় সহযোদ্ধা, আমাদেরকে সবসময় সচেতন থাকতে হবে। আমরা বারবার করে বলতে চাই, কোন শিক্ষা প্রতিষ্ঠান আর সন্ত্রাসের ঠিকানা হবে না। এবং কুয়েতে যেই আমাদের নারকীয় ছাত্রলীগ স্টাইলে যে ধরনের নির্যাতন হয়েছে, আমরা আপনাদেরকে সতর্ক করতে চাই। আপনারা যদি মনে করে থাকেন কুয়েতে আপনারা আপনাদের পাওয়ার পলিটিক্সের আপনারা এখানে মহড়া দিয়েছেন, টেকনাফ থেকে তেতুলিয়া এই 56,000 বর্গ মাইলে আর পাওয়ার পলিটিক্সের কোনো ঠিকানা হবে না। কুয়েতে যেই নারকীয় যেই নির্যাতন হয়েছে এবং জুলাই ব্যাপী যে ধরনের নারকীয় নির্যাতন হয়েছে, আগামীকাল সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে এই নারকীয় নির্যাতনের ভিডিও চিত্র প্রকাশিত হবে। এই জুলাইকে আমরা বারবার মনে করিয়ে দিতে চাই। এবং আমাদের আগামীকালের কর্মসূচি সারা বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের যে জুলাইয়ের নারকীয় যে নির্যাতন নিপীড়ন এবং গতকালের এবং আজকের কুয়েতে যে নির্যাতন নিপীড়ন চালানো হয়েছে, আবার আমরা দেখেছি হামলায় হেলমেট বাহিনীর আগমন হয়েছে, রামদা বাহিনীর আগমন হয়েছে। তাদেরকে আবার জাতির সামনে প্রকাশ করা হবে। কালকে প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানে এবং আমাদের টিএসসিতে ভিডিও প্রদর্শন করা হবে এবং আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের এই সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, এই জুলুমের বিরুদ্ধে আপনারা।
দর্শক, আলোচনা শুনে মন্তব্য করবেন, বিএনপির এখন প্রতিপক্ষ হয়ে গিয়েছে ছাত্ররা, কারণ ছাত্ররা নতুন দল করতেছে। আর ছাত্ররা নতুন দল করলে তারা ক্ষমতা যাওয়ার একটা আশঙ্কা থাকবে, কারণ মানুষ তাদেরকে এখনও ভালোবাসে, মানুষ মনে করে ছাত্রদের দ্বারা কিছু হবে। তো বিএনপির ক্ষমতার বাধা হতে পারে ছাত্ররা, এজন্য বিএনপি ছাত্রদের উপর হয়তো বা চড়াও হতেও পারে, স্বাভাবিক। তো বিএনপির উচিত হবে তারা যদি এই জালেম থেকে মজলুম থেকে জালেম হয়ে ওঠে, তো তাদেরকে সেইভাবে নিয়ন্ত্রণ করা হবে বলে হাসনাত হুঁশিয়ারি করেছেন। তো বিএনপির উচিত হবে, এই বিএনপি না শুধু ছাত্রদের উচিত হবে কোনো হাঙ্গামা, ছাত্র আমরা একত্রিতভাবে ছাত্রদল, বৈষম্য বিরোধী আন্দোলন সবাই মিলে ফেসিস্ট হটিয়ে আমরা মিলেমিশে যেভাবে রাজনীতি করা যায় সেভাবে করতে হবে। যদি এখানে সংঘর্ষ হয়, আবারও কোনো বাইরের রক্ত যায়, আবারও কারো প্রাণ যায়, তাহলে এটা কিন্তু এই স্বাধীন বাংলা কখনো কাম্য হবে না। এই জন্য প্রত্যেকে ধৈর্য ধারণ করতে হবে।